আসসালামু আলাইকুম। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে আনসার ভিডিপির গ্রাম ভিত্তিক দশ দিনের ট্রেনিং নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে। তবে আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে কি কাগজপত্র প্রয়োজন হবে, তারপর বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে যেই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে তা ধারাবাহিকভাবে জানিয়ে দেওয়া হবে। গ্রামভিত্তিক দশ দিনের মৌলিক প্রশিক্ষণ শুরু এবং শেষ তারিখ কবে এ টু জেড বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। প্রথমত জানিয়ে দেওয়া হবে কি কাগজপত্র প্রয়োজন হবে। তবে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে ন্যূনতম অষ্টম শ্রেণী পাস, তবে প্রার্থীর বয়স হতে হবে আঠারো থেকে পঁচিশ বছরের মধ্যে। অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে, স্বেচ্ছাসেবায় আগ্রহী হতে হবে, এলাকায় সুনামের অধিকারী হতে হবে, সাজাপ্রাপ্ত বা দণ্ডিত মামলায় জড়িত ব্যক্তিকে প্রশিক্ষণার্থী হিসাবে বাছাই করা যাবে না। তারপর প্রয়োজন হবে স্থানীয় চেয়ারম্যান বা কাউন্সিলর কর্তৃক নাগরিকত্ব চারিত্রিক প্রত্যয়নপত্র প্রয়োজন হবে। যারা স্থায়ীভাবে গ্রামে বসবাস করে তাদেরকে প্রশিক্ষণার্থী হিসাবে বাছাই করতে হবে। তবে বাংলাদেশের স্থায়ী নাগরিকগণ এই ভিডিপির দশ দিনের মৌলিক প্রশিক্ষণ করতে পারবেন। প্রশিক্ষণার্থী বাছাইয়ের ক্ষেত্রে কারিগরি ও পেশাভিত্তিক প্রশিক্ষণ গ্রহণের প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। যারা একুশ দিন বা একচল্লিশ দিন বা সত্তর দিন বা কারিগরি প্রশিক্ষণ করেছেন আনসার ভিডিপির পক্ষ থেকে, তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে এই প্রশিক্ষণে। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, জেলা কমান্ডারের কার্যালয় ঠাকুরগাঁও একটি অফিস আদেশ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দশ দিনব্যাপী গ্রামভিত্তিক মৌলিক প্রশিক্ষণের জন্য। দেখতে পাচ্ছেন স্মারক নম্বর এত। প্রশিক্ষণ নির্দেশিকা দুই হাজার চব্বিশ এবং দুই হাজার পঁচিশ অনুযায়ী ঠাকুরগাঁও জেলাধীন পাঁচ উপজেলায় আগামী বারো এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ হতে একুশ এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত দশ দিন মেয়াদি গ্রামভিত্তিক ভিডিপি মৌলিক প্রশিক্ষণ তৃতীয় ধাপ পুরুষ ও মহিলা প্রশিক্ষণ অনুষ্ঠিত হবে। আগামী বারো এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে গ্রামভিত্তিক দশ দিন ব্যাপীর মৌলিক প্রশিক্ষণ অনুষ্ঠিত হবে। পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী এই প্রশিক্ষণে অংশগ্রহণ করতে পারবেন। সেই লক্ষ্যে প্রশিক্ষণ নির্দেশিকা দুই হাজার চব্বিশ এবং দুই হাজার পঁচিশ অনুযায়ী যোগ্যতা সম্পূর্ণ প্রশিক্ষণার্থী বাছাই কার্যক্রম সুষ্ঠুভাবে সম্পূর্ণ করার জন্য সংযুক্ত কোডপত্র ক অনুযায়ী কর্মকর্তা কর্মচারীদের সমন্বয়ে কমিটি গঠন করা হলো। উক্ত কমিটি বিধি অনুযায়ী প্রশিক্ষণার্থী বাছাইপূর্বক নামীয় তালিকা নমুনা ছক সংযুক্ত নিম্ন স্বাক্ষরকারী দপ্তরে দাখিল করতে হবে। যারা বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর গ্রামভিত্তিক দশ দিন ভিডিপি মৌলিক প্রশিক্ষণে অংশগ্রহণ করতে চান তাদেরকে অবশ্যই যার যার নিজ উপজেলা বা থানা আনসার ভিডিপি কার্যালয়ে প্রয়োজনীয় কাগজপত্র জমা দিতে হবে। বিশেষ নির্দেশনাবলী: গ্রাম প্রশিক্ষণের দলপতিকে এই মর্মে অঙ্গীকারপত্র প্রদান করতে হবে যে রাষ্ট্রীয় প্রয়োজনে সদস্য সদস্য বা সদস্যদের মোতায়েনের প্রয়োজন হলে সকলকে দায়িত্ব পালন করতে হবে। যদি কেউ দায়িত্ব পালনে অনীহা প্রকাশ করে তবে প্রশিক্ষণ বাবদ ব্যয়িত সরকারি অর্থ ফেরত দিতে বাধ্য থাকবে। প্রত্যেক প্রশিক্ষণার্থীর জাতীয় পরিচয়পত্র বাধ্যতামূলক থাকতে হবে। যারা গ্রামভিত্তিক দশ দিন ভিডিপি মৌলিক প্রশিক্ষণ করতে চান তাদের অবশ্যই জাতীয় পরিচয়পত্র বাধ্যতামূলক প্রয়োজন হবে এবং প্রার্থীর বয়স আঠারো থেকে পঁচিশ বছরের মধ্যে হতে হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে অষ্টম শ্রেণী বা জেএসসি পাস হতে হবে। তবে যারা এই ভিডিপি দশ দিন ব্যাপী মৌলিক প্রশিক্ষণে অংশগ্রহণ করে সার্টিফিকেট প্রাপ্ত হবেন, তবে সরকারি যদি কোনো কাজে প্রয়োজন হয় সেক্ষেত্রে যারা ভিডিপি দশ দিনের ট্রেনিং সম্পূর্ণ করে যদি সরকারি কাজে যদি অংশগ্রহণ করতে অনীহা প্রকাশ করেন সেক্ষেত্রে তাদের সেই ট্রেনিং সহ সকল খরচ সরকারি বাবদে জমা করতে হবে। তাই আমি সকলের উদ্দেশ্যে বলবো, যারা বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে দশ দিন ব্যাপী ভিডিপি মৌলিক প্রশিক্ষণ করতে চান তারা অবশ্যই ট্রেনিং সম্পূর্ণ হওয়ার পর আপনাদেরকে একটা সার্টিফিকেট দেওয়া হবে এবং আপনাকে কিছু ভাতা দেওয়া হবে এবং শেয়ারে কিছু টাকা আপনাকে জমা করা হবে। তবে সরকারি প্রয়োজনে যদি নির্বাচন বা পূজা বা স্পেশাল কোনো ডিউটিতে যদি আপনাদেরকে ডাকা হয় সেক্ষেত্রে অবশ্যই আপনারা অংশগ্রহণ করবেন। তবে অংশগ্রহণ করলে আপনাকে সম্মানী ভাতা দেওয়া হবে। তবে এই ছিল আজকের ভিডিওতে সার্কুলার। যারা যারা বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর দশ দিন ব্যাপী গ্রামভিত্তিক ভিডিপি মৌলিক প্রশিক্ষণ করতে চান তারা যার যার নিজ উপজেলা বা থানা আনসার ভিডিপি কার্যালয়ে যোগাযোগ করবেন। আমি বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর জেলা কমান্ডারের কার্যালয় ঠাকুরগাঁয়ের একটি অফিস আদেশ বা সার্কুলার আপনাদেরকে জানিয়ে দিলাম। যারা এই ট্রেনিংটি করতে চান দশ দিন ব্যাপী গ্রামভিত্তিক, তারা অবশ্যই যার যার ইউনিয়ন আনসার ভিডিপির কমান্ডার বা সহকারী কমান্ডারের সাথে যোগাযোগ করবেন অথবা থানা বা উপজেলা আনসার ভিডিপির কার্যালয়ে যোগাযোগ করবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।